মটরশুঁটি একটু দিয়ে দিই। তো আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে। উনুন বোন ফায়ার হয়, আমাদের হচ্ছে ছাদ ফায়ার। কোন উদ্দেশ্যে কাকু আজকে
আজকে
1 জানুয়ারি পিকনিক করে কোন উদ্দেশ্যে?
1 জানুয়ারি হয়ে গেল, আজকে তো 4ঠা জানুয়ারি।
4ঠা জানুয়ারিতে পিকনিক করতে হবে। তো আমাদের এখন পিকনিক পিকনিক মৌসুম, আমাদের আবহাওয়াটা এখন পিকনিক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি সব পাঠিয়েছি। তো আমাদের এখন ফুল পিকনিক পিকনিক মুড, কোনো দিকে মাইন্ড যাচ্ছে না যতক্ষণ না ছাদের ওপরে পিকনিক করে
হ্যাঁ বললো।
হবে
খাওয়া হবে। আগামী কোনো কাজে মানে আমরা আগাবো না। তো আসসালামু আলাইকুম সবাইকে জানাই হাসিনা ডেলি ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে কি বার গো কাকু? আর শনিবার।
আজকে হচ্ছে শনিবার,
তো শনিবার হচ্ছে কোনো মানামানি নেই, কাকিমা আজকে মাটন খাবে, ঘরে কিন্তু নিরামিষ খায়। তো আমরা হচ্ছে পিকনিক করব আমাদের ম্যারেজ হলে।
ঘরে নিরামিষ খা,
তো তোমরা সাথেই থাকো, কি করছি না করছি সবটাই শেয়ার করব।
সব বলে দিচ্ছে, সব বলে দিচ্ছে, ঘরে ঘরে নিরামিষ খায়।
হ্যাঁ সব
আজকে নিরামিষ মানামানি নাই, মানামানি নাই, আজকে একদম মটন কষা চলবে,
আজকে নিরামিষ মানামানি চলবে না। হ্যাঁ তো দেখো আমি আজকে একটা শাড়ি পরে নিয়েছি, তারপরে সোয়েটার পরেছি, কারণ প্রচণ্ডই শীত। আর ছাদের ওপরে পিকনিক করব। তো পুরো আবহাওয়াটা মানে পুরো সবারই কে কি করছে না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ইন্টারেস্টিং হতে চলেছে, তো ব্লগটা সাথেই থাকো, ঠিক আছে? এত ভালো ভালো কন্টেন্ট তৈরি করছে, এত ভালো ভালো ব্লগ তৈরি করছে, তোমরা দেখছো না কেন? হ্যাঁ একটু দেখলে ক্ষতি কি? দেখবে।
দেখবে।
আর সন্ধ্যার সময় আমার বুড়ার হাতে চা ছাড়া, মানে আমি যে কী যে ভুলভাল বকি, চা ছাড়া সন্ধ্যাটা হচ্ছে পুরো ইনকমপ্লিট। তো আমার বুড়া এক পাতিলা চাই বানাচ্ছে, আর দেখো আদা কুটছে কি করে।
ওটা পাচ্ছি না তো, ওই ঘষণিটা।
কোনটা পাচ্ছে না? ঘষণটা আমি নিয়ে নিচ্ছি যে বাঁধাকপিতে দেবো, বাঁধাকপি তরকারি করবো না, তো এক পাতিলা চা খেয়ে এখন যাব ম্যারেজ হল।
হ্যাঁ আমি বললাম না নিয়েছে।
আর এই যে কাকিমা চলে এসছে,
রান্না হবে আমাদের, পিকনিক, মজা হবে।
রান্না হবে, কি মজা, Picnic picnic. আসসালামু আলাইকুম। তো আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে, উনুন থেকে স্টার্ট করলাম। আর এই যে সব কাটাকুটো চলছে। মেয়ে এখন চিকেন ইয়ে বানাবে, চিকেন তন্দুর, তো ম্যারিনেট করা হচ্ছে। আর এখানে সবাই এই যে ডোগরা দিদি ভাই
মটরশুঁটি ছিলছে,
মটরশুঁটি ছিলছে, নন্দুরানী।
বলছে আমি খালি খাবো।
আর এখানে অন্ধকার, এদেরকে দেখা যাচ্ছে না, মানে লাইটটা এক সাইডে। তো যাই হোক, স্টার্টিং হয়ে গেছে, পিকনিক মাহল শুরু হয়ে গেছে।
অন্ধকার অন্ধকার অন্ধকার, লাইটটা সেরকম এখনো ঠিকঠাক। হ্যাঁ সেটাই, গাছ ভাঙা হবে। হ্যাঁ দারুণ মজা হতো।
এ বন্ধু অন্ধকারে কি করছো? আলোর দিকে এসো।
হ্যাঁ একটু আলোর দিকে আসলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হাত কাটবে নাকি তুমি?
ঢুকো তাড়াতাড়ি, আগুনগুলো ইয়ে হয়ে যাচ্ছে।
আরে আলোর দিকে মুখটা ঘুরিয়ে নাও এদিকে।
আমি ইয়ে করবো কি?
এটা বিশাল কেস।
কি করছিস?
বন ফায়ার হয় আমাদের, হচ্ছে ছাদ ফায়ার।
হ্যাঁ, বনফায়ার হচ্ছে, ফায়ার।
বন ফায়ার আমরা বনে করে, আমরা ছাদে করছি, তাই ছাদ ফায়ার হচ্ছে এটা।
কি ব্যাপার? হ্যাঁ
এই যে হচ্ছে ঠাকুমা, এই যে চায়না কাকিমা, ওই যে রুশি পিসি।
হ্যাঁ,
হুম হুম, ঘরে আছি নাকি?
ওখানে আমরা উনুনে হচ্ছে চিকেন পোড়া করছি, আর এখানে ছেলেমেয়েরা কাকু সহ খুব মানে নাচ করছে, আনন্দ করছে সবাই। দেখো আমরা খুব মজা করে কালকে পিকনিকটা করেছি। মানে কাঠের আগুনে রান্না খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কাকুও মানে খুব এনজয় করে এইসব ভোজপুরি গানে ডান্স দিচ্ছে। তো কী গানে ডান্সটা দিচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। স্টেপ দেখে অবশ্য অনেকেই বুঝে যাবে। তো এই তো খুব আনন্দ উৎসাহ নিয়ে আমরা ছাদের মধ্যে খোলা হাওয়ায় পিকনিকটা করছি, দারুণ মজা হচ্ছে। সাথেই থাকো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। আর দুই দিকে উনান করে নিয়েছি দেখো। আর এখানে ভেজ ডালের জন্য দেখো বড় কড়াইয়ে তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে মানে, আর এই তো মানে স্টার্টার খেয়ে চিকেন কফি স্টার্টারে ছিল, তো ওগুলো খেয়ে স্ন্যাক্সগুলো খেয়ে প্রথমেই বানিয়ে নেব হচ্ছে ভেজ ডালটার। পাশের উনানে দিয়ে দিয়েছি হচ্ছে ভাতটা। তো ভেজ ডাল করেছিলাম, আর করেছিলাম হচ্ছে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে তরকারি আর মাটন। আর চাটনি কাকু করে নিয়ে এসেছিলো, কাকুর দায়িত্ব, কাকু খুব ভালো চাটনি করে। আর আমি এই জন্যই ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ ছাদে সব গান বাজছে তো মানে বুঝতেই পারছো কপিরাইটের ভয় একটা। যাই হোক, মজা খুব হচ্ছে, আনন্দ দারুণ করেছি। অ্যাক্সিডেন্ট হয়েছিল
ও শঙ্কর কাকুর অ্যাক্সিডেন্ট হয়নি
তাহলে?
সেই তো বলছি, আমার কাকু তো নিজে
হ্যাঁ
ও
তবুও তো অ্যাক্সিডেন্ট হয়নি।
না, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তাহলে আগে হয়ে যায়।
তাহলে
ওই ইসাপুরে একটা দাদা আছে বেনি মাধব বলে, ওর স্কুটিতে মনে হয় ওর অটোতে আমি যাতায়াত করতাম, ইভিনিং করে আসতাম, ওর বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এনো এনো
এখন তো অনেকদিন হয়েছে, ঠিক আছে, ফোন করেছিল যে আমি গাড়ি চালাচ্ছি,
সেফ।
কিন্তু আবার এবার এবার আমরাও কাজের মধ্যে সবাই তো সবাই তো কাজে থাকতে হয়।
এরা বাঁধাকপি মটরশুঁটি কম হয়ে গেল নাকি গো?
না না, এখন হাওয়াটা মিললো। হ্যাঁ, আমাদের ইভিনিং তো আসতাম।
ঢাকার দরকার নেই হবে, এমনি দেখবে গরম হয়ে যাবে।
আর আঁচ দিতে হবে না, ওটা এমনি সেদ্ধ হয়ে যাবে।
বউ ফোন ধরেছিল, এবার বারবার করে ফোন করলে কি
আলুগুলো ভাঙবো?
না না না, ও নিজেই সেদ্ধ হয়ে যাবে।
না ভাঙবো কি?
থাকতেই পারে, কে কার মনে কি আছে, আমি ওই জন্য ফোন
না না না, গোটাই থাকবে, দেখো না
গোটায় থাকবে?
আমার মা তো বলেছিল যে যাবো, ও টাকা ফাকা পাবে আমার কাছে, মানে খুব তখন হঠাৎ করে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
মোমের মতো সেদ্ধ হয়ে যাবে। তারপর
জিরে ফিরে সব দিবে না?
কিসে
হালকা লাগবে, জল লাগবে।
জল লাগবে? কষানো হয়েছে কি?
মাংস কষায় হচ্ছে এখনো।
আর একটু কষবে গো।
না না, কষা হয়ে গেছে। শোন, তেল ছেড়ে দিয়েছে, কষা হয়ে গেছে, পানি দিলে ফুটে এই সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে।
আছে না,
হ্যাঁ, না না, ডাল করেছি তো।
কিন্তু মা বেশি ঝোল করো না।
কপির কড়াইয়ের তেলগুলোর মধ্যে এতে ঢেলে দিও।
না, হয়ে যাক, লাস্টে ছেঁকে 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 তুলে নেবো।
কোথায় এটা?
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি তেলে ভালো লাগবে।
এসব ভাতে চলে যাবে।
ভালো লাগবে মা, তেল তেলে ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি ওটা কড়াই এর না, শুধু তেলের না, চিনি দিলে না
তো একদিকে বানিয়ে নিচ্ছি বাঁধাকপি, অলমোস্ট হয়ে গেছে, তারপরে মাংসটাও হয়ে গেছে। তো আমরা এখন এক এক করে পাঁপড়গুলো সব ভেজে নেব। সর্ষের তেলেই রান্নাটা করেছি, আর সর্ষের তেলে রান্না তো ভালো খাওয়া, সাদা তেলটা ব্যবহার করিনি। আর গান বাজছে খুব, তো একে একে সব পাঁপড়গুলো আমরা ভেজে, যাই হোক খুব এনজয় করেছি, খুব মজা করেছি। সবাই সবার মতো কাজ করছে, সবাই হাতে হাত লাগিয়ে সেই আনন্দ। আর এটা হচ্ছে নন্দু আর কাকু, তো সেই আনন্দ। কাকু ভোজপুরি গান পেলে আর কিছু চায় না, কোথাও গেলেই শুধু বলবে ভোজপুরি গান লাগাও, ভোজপুরি, মানে কাকু এত ভালোবাসে। তো কাকু আমাদের সাথে মানে খুব এনজয় করে, আর ছেলে মেয়ের সাথে তো বাচ্চাদের সাথে পুরো বাচ্চা হয়ে যায় কাকু। তো আমার এটাই খুব ভালো লাগে। তো যাই হোক, নিজের তো বাবা নেই, একটা বাবার মতো লোক পেয়েছি, আনন্দের সহিত আমরা থাকি, আমাদের মধ্যে ওরকম কোনো ব্যাপার নেই, খুব মজা করি, আনন্দ করি যেখানে যাই। আমাদের মানে আমি এক কথা বললে মানে চট করে হ্যাঁ হ্যাঁ ছাড়া না নেই, তো এটাই ভালোবাসা। যাই হোক, ভালোই লাগে কাকু থাকলে। কাকু কাকিমাকে নিয়ে আমরা বেশিরভাগ ইনভলভ হয়ে থাকি, কারণ আমার মা তো অসুস্থ। তো রান্না বান্না শেষ, খাওয়া স্টার্ট, ফার্স্ট ব্যাচ বসিয়ে দিয়েছি। অনেকটাই রাত্রিবেলা হয়ে গেছিলো, তো যাই হোক পিকনিক মানেই হচ্ছে তাড়াতাড়ি হয়ে গেলে তো হবে না, একটু মজা, গান, ইয়ার্কি, তারপরে হচ্ছে আড্ডা, অনেক রকমের কথাবার্তা। তো এই তো খাওয়া দাওয়া সবাইকে স্টার্ট করে দিয়েছি। আর খাবারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো কী কী রান্না করেছি। এটা হচ্ছে ভেজ ডাল, এক হাঁড়ি ভাত, ভাত অনেকটাই বেঁচে গিয়েছিলো, পাঁপড় ভাজা, চাটনি, বাঁধাকপি আলু মটরশুঁটির তরকারি, আর হচ্ছে মাটন দিয়ে আলুর ঝোল। তো এই তো দেখিয়ে দিলাম। আর লাস্ট পাতে ছিল হচ্ছে মিষ্টি। তো যাই হোক, খুব আনন্দ করেই কাটলো, ভালোই কাটলো। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই তো সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখছো বা দেখবে। যারা <laughs> এই যে সবার খাওয়া দাওয়া হয়ে সবাই বাড়ি চলে গেছে।
ঠিক বলেছে।
এই আমরা এখন হাঁড়ি দেখছি কি অবস্থা, খেয়ে দে এইগুলো সব গুছাবো। তোরা কি এত লাইটটা চোখে লাগছে যে বোঝাই যাচ্ছে না। সবার খাওয়া দাওয়া। এই তোর ঘুম আসছে, তুই বাড়ি চল যা, না মায়ের সাথে যাবি?
চাই না।
ও এখানে চল।
নিচের ঘরটা রেখে দেওয়া হবে।
তো সবাইকে খাওয়া দাওয়ার পরে লাস্ট পাতে আমি, কাকিমা আর হচ্ছে আমার হাজবেন্ড তিনজনে মিলে একসাথে খেয়ে নেব, কারণ সবাইকে খাওয়ানোটাই হচ্ছে আমার উদ্দেশ্য ছিল। যাই হোক, লাস্ট পাতে খেয়ে তো এগুলো গুছাবাগা করতে হবে, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো সবাই সবার মতো চলে গেছিলো। লাস্টে দেখো আমরা খাচ্ছি। তো খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। তো সবাই সবাই তোমরা ভালো থেকো। আল্লাহ হাফিজ।